কলাতিয়া, বাংলাদেশের সেরা বাজার এটা কলাতিয়া।
কলাতিয়া থেকে না? বাংলাদেশের বাজার Kalatia. Thank you. Hello relative, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিসরে পাওয়া যাচ্ছে কাঁচা শাকসবজির দাম। আজকের দর জানাবো কেমন দাম বিক্রি করছে। তো দেখতে পাচ্ছেন ফুলকপি বাঁধা কত করে? বাঁধাকপি 30 টাকা। আর ফুলকপি জোড়া 30 টাকা।
এটা জোড়া 30 টাকা দিন,
আর বড়টা
এটা 20 টাকা দেন।
20 টাকা না? খুব সুন্দর, 20 টাকা 30 টাকা।
একবারে সস্তা ভাই, পানির দাম দিয়ে দিছি।
পানির দামে দিচ্ছেন?
হ্যাঁ, পানির দামে।
পানির দামে না? একদম পানির দামে দিচ্ছে।
ফুলকপি 20 টাকা
ওকে, তো ভাইয়া ব্যবসা কেমন যাচ্ছে?
যাচ্ছে, মোটামুটি ভালোই যাচ্ছে।
আপনাদের বাজারের নাম কি?
এটা সাদেক খান কৃষি মার্কেট।
আপনি কি সবসময় বসেন ভাইয়া?
হ্যাঁ, সবসময় বসে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল ওয়াহাব।
আব্দুল বাহার। আপনি কি কি সবজি নিয়ে আসেন আজকে?
আজকে ফুলকপি নিয়ে আসছি, পাতাকপি, ধইনা পাতা।
ধনিয়া পাতা কত করে দিচ্ছেন?
10 টাকা আটি।
10 টাকা আটি। মানিকগঞ্জের?
হ্যাঁ, মানিক
মানিকগঞ্জের না? খুব সুন্দর, thank you.
দেশি পাতা অরিজিনাল দেশি
এখানে পাওয়া যাচ্ছে খুব ছোট ছোট ফুলকপি।
না।
ভাই মানিকগঞ্জের ফুলকপি? মানিকগঞ্জের, মানিকগঞ্জের কত করে দিচ্ছেন ভাইয়া?
30 জোড়া 30।
জোড়া 30 টাকা। জোড়া 30 টাকা। খুব সুন্দর ফুলকপি, জোড়া 30 টাকা মানিকগঞ্জের।
তুমি একে বড় মিয়া।
এখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর সিম। তো কত করে দিচ্ছে মুরব্বী সিম?
30 টাকা।
30 টাকা না? খুব সুন্দর সিম 30 টাকা। আর পেঁপে কত করে দিচ্ছেন?
50।
50 টাকা পেঁপে। আর পেঁয়াজের কলি কেলি 10 টাকা মোটা, 10 টাকা মোটা পেঁয়াজের 10 টাকা মোটা, খুব সুন্দর। আর শালগম কত করে দিচ্ছেন?
শালগম 20 টাকা।
20 টাকা না?
টাটকা, এটা টাটকা।
টাটকা একবার টাটকা। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
কলাতিয়া, বাংলাদেশের সেরা বাজার এটা কলাতিয়া।
কলাতিয়া থেকে না? বাংলাদেশের বাজার কলাতিয়া। Thank you.
মানে ভালো,
মানে ভালো, দামে কম,
দামে কম।
খেতে সুস্বাদু অনেক না?
হ্যাঁ হ্যাঁ, আমার মাল মনে করেন যে কেজিতে 10 টাকা বেচার কথা বেশি, কিন্তু বেচতে পারতাছি না, মানে ফলন বেশি হয়ে গেছে।
ওকে, হ্যাঁ বেশি কেন ভাই? কেন ফলন বেশি হয়ে গেছে না? আপনি নিজে চাষ করেন?
না না, হয় কলাতিয়া মাঠের থেকে নিয়ে আসি।
বাইরে থেকে নিয়ে আসেন? মাটি থেকে নিয়ে আসেন না? তো মূলা কত করে দিচ্ছেন মূলা?
মূলা 20 টাকা, ধনিয়া পাতা 10 টাকা মুঠা।
আর ধনিয়া পাতা 10 টাকা না? আপনার এই বাজারের নাম কি? সাদেক খান কৃষি মার্কেট।
সাদেক খান, সাদেক খান কৃষি মার্কেট।
ওকে, কত করে দিলেন?
এটি কেজি কেজি 20 টাকা, শালগম 10 টাকা।
কেজি কত? কেজি 20 টাকা। 10 টাকা। কোন জায়গায়? মানিকগঞ্জের? মানিকগঞ্জের দাম কমছে না? অনেক কমছে না? খুব সুন্দর দাম, অনেক কমছে, অনেক কমছে। পাওয়া যাচ্ছে এত সহজে, একেবারে নতুন টাটকা টাটকা।
নতুন টাটকা কেজি 50।
কত করে দিচ্ছেন কেজি? কেজি 50 টাকা। কোন জায়গায় এগুলো?
বগুড়া, বগুড়া।
বগুড়ার। আর এটা কত করে দিচ্ছেন?
ওটা লাল 40 দেশি না, রংপুর।
40 টাকা। দেশি? বগুড়ার? এটা বগুড়ার, রংপুরের দেশি। এটা কত করে দিচ্ছেন করলা?
করলা 40।
40 টাকা না? দর্শক এখানে পাওয়া যাচ্ছে অনেক ব্যয়বহুল সবজি, দেখতে পাচ্ছেন শসা, বেগুন, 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 কাঁচামরিচ। তো ভাই ভালো আছেন? ব্যবসা কেমন যাচ্ছে? দাম কি বাড়ছে না কমছে?
কম দাম সস্তা সস্তা।
সস্তা না? একবারে সস্তা। সাদেক খান কৃষি মার্কেট একবারে সস্তা। দেখতে পাচ্ছেন ব্যয়বহুল সবজি পাওয়া যাচ্ছে অনেক কমে।
টমেটো 50, খিরে 30, 80।
45, 125।
ওকে, দাম নাকি অনেক কমছে। দর্শক আপনারা অবশ্যই আসবেন সাদেক খান কৃষি মার্কেট। বড় ভাই লাউ কত করে দিচ্ছেন আপনারা?
60 টাকা পিস ভাইয়া,
60 টাকা না? খুব সুন্দর। ফুলকপি দিচ্ছেন কত করে ভাই?
20 টাকা পিস।
20 টাকা। মানিকগঞ্জের খেতেরটা।
ক্ষেতের দাম 30 টাকা কেজি, বটবটি 50 টাকা কেজি, 40 টাকা কেজি, 70 টাকা কেজি।
আর সিম কত করে দিচ্ছেন ভাইয়া? আর এটা বরবটি 50 টাকা। গাজর কত করে দিচ্ছেন ভাইয়া? 40 টাকা। খুব টমেটো ভাইয়া 70 টাকা। এটা কি ভাইয়া যদি বলতেন? সোডা মটরশুঁটি।
এটা মটরশুঁটি।
ভাই দাম নাকি বলে কমছে অনেক, অনেক কমছে দাম না?
ধন্যবাদ।
অনেক কমছে না? ও অনেক কিছু পাওয়া যাচ্ছে, যেমন বেগুন পাওয়া যাচ্ছে, শালগম পাওয়া যাচ্ছে, ধনিয়া পাতা, পেঁয়াজ কেলি পাওয়া যাচ্ছে। তো ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে? দাম নাকি অনেক কমে গেল, অনেক কমছে।
অবশ্যই কমছে।
কাস্টমার কি হ্যাপি?
এগুলো আছে 120 টাকা কেজি আর মাত্র 25 টাকা কেজি, মাত্র 25।
মাত্র 25 টাকা, মিনিমাম 100 টাকা কমে গেছে, 100 টাকা।
100 টাকা এক কেজি নাই,
আচ্ছা কাঁচামরিচ কত করে?
400 টাকা কাঁচামরিচ আর 70 টাকা কেজি।
70 টাকা। আর মিষ্টি কুমড়া পিস মাত্র 30।
হ্যাঁ, মাত্র 30, 50 টাকা ডাল 25।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর বেগুন কত করে ভাইয়া?
50, 40,
50 টাকা। খুব সুন্দর সুন্দর, 40 টাকা। আচ্ছা, আর ধনে পাতাকে 10 টাকা ভাইয়া, খালি 10।
50 টাকা খালি 10।
আর শালগম
হ্যাঁ, দেখছি দেখছি। শালগম 20 টাকা, 1 কেজি 20।
20 টাকা। আর এটা কি
এই যে মুচি, মুচি পুঁই শাকের বিচি
পুঁই শাকের? খুব সুন্দর, দাম অনেক কমছে। আপনার এই বাজারের নাম কি?
অবশ্যই কম। রায়বাজার সাদেক খান কৃষি মার্কেট।
আপনার দর্শকের জন্য কিছু বলেন, দর্শকের জন্য কিছু বলেন।
দর্শকদের জন্য বলবো, দর্শক আসতে লেগে গেছে এখন সস্তা মাল, সবজি খান, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, শরীর ভালো থাকুক নাকি?
কি ভাইয়া?
ওকে, তো দর্শক আশা করি বুঝতে পারছেন, অবশ্যই আসবেন সাদেক খান কৃষি মার্কেট, অনেক কমে পাবেন আপনারা। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখো, আসসালামু আলাইকুম।